নববর্ষের প্রথম দিনই কাঁচরাপাড়া পদযাত্রা করে প্রচার চালান তৃণমূল প্রার্থী dinesh trivedi। তার প্রচারে উপচে পড়া ভিড়ের ঠেলায় তিনি নিজেই বিরক্ত হয়ে ওঠেন। তার সঙ্গে সেলফি তুলতে হুড়হুড়ি করতে দেখা যায় তৃণমূল সমর্থকদের। তার সঙ্গে ছবি তুলতে ও তার পাশে হেঁটে মিডিয়ায় মুখ দেখাতে ব্যস্ত সমর্থকদের উপরে চরম বিরক্তি প্রকাশ করেন তিনি। তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীকে দশ বছর পরে দেখতে পেয়ে কর্মী ও পার্টির সমর্থকরা তার কাছাকাছি আসতে চেষ্টা করতে থাকে, আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন ভারতের একদা শ্রেষ্ঠ সাংসদ dinesh trivedi। হবু সাংসদের এই ব্যবহারে স্বভাবতই সঙ্গী নেতারা বেশ বিব্রত ও অপমানিত বোধ করতে থাকেন। এক সময় দেখা যায় প্রচারে সামিল নেতা কর্মীদের সঙ্গে প্রার্থীর একটা লক্ষণীয় দূরত্ব তৈরি হয়ে যায়। প্রার্থীকে দেখতে ও তার কাছে যেতে অতি উৎসাহী যুবকর্মীরা তার সঙ্গে সঙ্গে চলতে থাকেন। সেই সময় বিরক্ত প্রার্থী ওই যুবকদের তার কুনি দিয়ে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেন। হাবে ভাবে তিনি এটাই বুঝিয়ে দেন যে এই ব্যবহার তিনি কিছুতেই মেনে নিচ্ছেন না।
आप देख रहे हैं dinesh trivedi की रैली, dinesh trivedi का प्रचार सामने जा रहा है। और इसके साथ ही मैं आपको दिखाना चाहूँगा कि dinesh trivedi की इस प्रचार के बीच ये जो पूरा जो एक लंबा गैप देख रहे हैं, ये अपने आप में एक मैसेज दे रहा है कि dinesh trivedi के जो प्रो हैं, जो dinesh trivedi के परम भक्त हैं, वो एक रैली के साथ आगे बढ़ रहे हैं और दूसरे वो हैं जो dinesh trivedi से असंतुष्ट हैं। ऐसे लोगों की रैली इसके बीच में एक गैप ही दिखाता है कि उनकी उनके साथ कितना लगाव है। ये लगाव और ये जो गैप आगामी दिनों में आने वाले चुनाव में इसकी भरपाई होगी या नहीं होगी, ये तो समय ही बताएगा। आप देख रहे हैं अब तक खबर डॉट कॉम, देखते रहिए, साथ रहिए।